চেজ, ধীর গতির চিতা। কেমন আছো বন্ধুরা? আমি তোমাদের সকলের পছন্দের ফুলপরি। আজ তোমাদেরকে একটা মজার গল্প শোনাব। তাহলে চলো গল্প বলা শুরু করি। বহুদিন আগে রোদ ঝলমলে দেশের সুদূর প্রান্তে চেজ নামের একটি চিতা বাস করত। সাধারণত সব চিতাই খুব দ্রুত দৌড়ায়, যেন এক ছুটে চলা রেসিং কার। কিন্তু চেজ চেজ ছিল একটু অন্যরকম। সে ছিল একটি ধীর গতির চিতা। সে শামুকের মতো একেবারে ধীর ছিল না, তবে চিতা হিসেবে সে ছিল ধীর। আসলে সে সবকিছু ধীরে ধীরে করতে পছন্দ করত। অন্য চিতাগুলো যখন ছুটে বেড়াত আর প্রতিযোগিতা করত, চেজ তখন বড় নীল আকাশের দিকে তাকিয়ে থাকতে ভালোবাসত। সে তুলোর মতো নরম মেঘেদের ভেসে বেড়ানো দেখত। ছোট্ট পাখিদের ওড়াউড়ি দেখতেও তার ভালো লাগত। আর রাতে, ওহ, সে রাতের আকাশে ঝিকমিক করা উজ্জ্বল তারা দেখতে কতই না ভালোবাসত। তারাদের দেখে মনে হতো যেন একটি কালো কম্বলের উপর কেউ মুঠো মুঠো ঝকঝকে গুঁড়ো ছড়িয়ে দিয়েছে।
চলো চেজ,
তার বন্ধুরা তাকে ডাকত।
আমাদের সাথে ওই বড় জলাশয় পর্যন্ত দৌড়াও।
চেজ হেসে বলতো,
তোমরা এগিয়ে যাও, আমি এক্ষুনি আসছি।
চেজের কথা শুনে তার বন্ধুরা রেস করতে চলে যেত। কখনো কখনো অন্য চিতাগুলো খিলখিল করে হাসত। তারা ফিসফিস করে বলতো,
চেজকে দেখ, এ যাবৎকালের সবচেয়ে ধীর গতির চিতা। সে কি সত্যিই চেষ্টা করছে? হয়তো সে শুধুই অলস।
তারা ভাবত যে দ্রুত হওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু চেজ তাতে কিচ্ছু মনে করত না। সে কেবল ধীরে ধীরে হাঁটত, পথের পাশের ছোট্ট ফুলগুলো দেখত, অথবা একটি ব্যস্ত পোকাকে ছোটাছুটি করতে দেখত। সে জানত যে সে অলস নয়, সে শুধু এমন সব জিনিস দেখতে পেত যা অন্যরা এড়িয়ে যেত।
বড় জলাশয়টি ছিল এমন একটি জায়গা যেখানে সমস্ত পশু পাখি জল পান করতে আসত। হাতিরা জল ছিটিয়ে খেলত, জেব্রারা ধীরে ধীরে জল পান করত আর বানরেরা কিচিরমিচির করত। জায়গাটা ছিল আনন্দময় এবং প্রাণবন্ত। কিন্তু এক প্রচণ্ড গরমের দিনে একটি অদ্ভুত ঘটনা ঘটল। সেই বড় জলাশয়টি ক্রমশ ছোট হতে শুরু করল। জল ক্রমশ নিচে, আরও নিচে নেমে গেল। খুব শিগগিরই তা শুধু একটি ছোট ডোবায় পরিণত হল, আর তারপর উফ, পুরোটাই শুকিয়ে গেল। মাটি ভাঙা বিস্কিটের মতো শুকনো আর ফাটল ধরা হয়ে গেল।
ওহ না, আমরা কোথায় জল পান করব? আমরা খুব তৃষ্ণার্ত। এখন আমরা কি করব? উহ!
দ্রুত গতির চিতাগুলো আর্তনাদ করে উঠল। তারা খুব চিন্তিত হয়ে ছোটাছুটি করতে লাগল। তাদের দ্রুত গতির পাগুলো এখন আর কোনো কাজে আসছিল না। তারা শুধু আরও দ্রুত ছুটছিল, কিন্তু কোথাও কোনো জল ছিল না। অন্যান্য প্রাণীরাও চিন্তিত হতে শুরু করল। জেব্রাদের মন খারাপ হয়ে গেল। বানরেরা কিচিরমিচির করা বন্ধ করে দিল। সকলেই খুব খুব তৃষ্ণার্ত অনুভব করছিল। দ্রুতগতির চিতারা কীভাবে জলের সন্ধান পাবে তা নিয়ে আলোচনা করছিল।
আমাদের জল খুঁজে বের করতেই হবে।
ফ্ল্যাশ নামের এক খুব দ্রুতগতির চিতা ঘোষণা করল,
আমরা যাব। আমরাই সবচেয়ে দ্রুত। আমরা সব জায়গায় দৌড়ে গিয়ে অল্প সময়ের মধ্যেই একটা নতুন জলাশয় খুঁজে বের করতে পারব।
ড্যাশ নামের আরেক দ্রুতগতির চিতা মাথা নেড়ে সায় দিল।
হ্যাঁ, আমাদের গতিই আমাদের বাঁচাবে।
চেজ ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে গেল।
আমিও আসতে পারি, হয়তো আমি সাহায্য করতে পারব।
ফ্ল্যাশ বলল,
দুঃখিত চেজ, তুমি শুধু আমাদের গতি কমিয়ে দেবে। আমাদের জল খুঁজে পেতে অত্যন্ত দ্রুত হওয়া দরকার। তুমি অন্যদের সাথে এখানেই থাকো। আমরা ভালো খবর নিয়ে এক ঝলকে ফিরে আসব। আমাদের গতিই আমাদের পরাশক্তি।
সুতরাং ফ্ল্যাশ, ড্যাশ এবং আরও কিছু দ্রুতগতির চিতা দ্রুতগতিতে ছুটে গেল। তারা যত দ্রুত সম্ভব সব দিকে দৌড়াতে লাগল, বামে, ডানে, সামনে, পেছনে। তারা কেবল দৌড়াতেই থাকল, এই ভেবে যে তারা যত দ্রুত দৌড়াবে তত তাড়াতাড়ি জল খুঁজে পাবে।
কিন্তু অনেকক্ষণ পর তারা ফিরে এলো। তাদের লোম ধুলোয় ধূসর, জিভ বাইরে ঝুলে আছে আর আগের চেয়েও বেশি তৃষ্ণার্ত দেখাচ্ছিল। তারা এত বেশি দৌড়েছিল যে তাদের সব শক্তি শেষ হয়ে গিয়েছিল, আর তারা এক ফোঁটা জলও খুঁজে পায়নি।
কোনো লাভ নেই, কোথাও কোনো জল নেই।
ফ্ল্যাশ হাঁপাতে হাঁপাতে বলল। চেজ যথারীতি এদিক ওদিক ছোটাছুটি করছিল না, সে স্থির হয়ে দাঁড়িয়ে শুকনো মাটির দিকে দেখছিল। সে দেখল মাকড়সার জালের মতো ছোট ছোট ফাটল সব জায়গায় ছড়িয়ে আছে। সে ভাবল, তারপর সে আরও কাছে দেখল। সে দেখল ছোট ব্যস্ত পিঁপড়াদের একটি সারি। তারা শুকনো জলাশয়ের দিকে যাচ্ছিল না, তারা একটি লম্বা সারিতে অন্যদিকে যাচ্ছিল। পিঁপড়েরা খুব বুদ্ধিমান, চেজ জানত। তারা সবসময় ভালো জিনিস কোথায় পাওয়া যায় তা জানে। চেজ আকাশের দিকে তাকাল। আকাশ তখনও নীল ছিল, কিন্তু সে অনেক দূরে একটি ছোট্ট মেঘ দেখতে পেল। সেটিকে ধোঁয়ার একটি ছোট্ট টুকরার মতো দেখাচ্ছিল। আর সে একটি ছোট্ট ছোট্ট বাতাস অনুভব করল, তার নাকের ওপর যেন একটি ফিসফিসানি।
তুমি কি দেখছ চেজ? ওপরে তো কোনো জল নেই।
হয়তো নেই, কিন্তু আকাশ গল্প বলে আর মাটি গোপন কথা বলে।
সে ধীরে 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 সেই দিকে হাঁটতে শুরু করল যেদিকে পিঁপড়েরা যাচ্ছিল। দ্রুতগতির চিতাগুলো তাকে দেখল। তারা ডাকল,
তুমি কোথায় যাচ্ছ চেজ? ওইদিকে কোনো জল নেই। আমরা ইতিমধ্যেই সব জায়গায় দৌড়েছি।
চেজ বলল,
আমি একটি সূত্র অনুসরণ করছি।
চেজ তখনও ধীরে ধীরে হাঁটছিল। সে মাটির দিকে তাকিয়ে রইল। সে দেখল একটি জায়গায় ফাটলগুলো একটু ছোট হয়ে আসছে আর ছোট্ট বাতাসটি একটু শক্তিশালী অনুভব হচ্ছে। চেজ আবার আকাশের দিকে তাকাল। সেই ছোট্ট মেঘটি এখন একটু বড় হয়েছে। সে কিছু লম্বা শুকনো ঘাসের পাশ দিয়ে হেঁটে গেল। সে একটি ছোট ঝোপ দেখল আর তার নিচে সে একটি আশ্চর্যজনক জিনিস দেখতে পেল। এখানকার মাটি শুকনো ছিল না, এটি সামান্য ভেজা ছিল, খুব সামান্য। এটি খুব বেশি ছিল না, কিন্তু এটি একটি সূত্র ছিল।
চেজ আবার উপরে তাকাল। সূর্য অস্ত যেতে শুরু করেছে এবং প্রথম তারারা ঝলমল করছে। সে তারাদের খুব ভালোভাবে চিনত। সে জানত কোনটি উজ্জ্বল আর কোনটি লাজুক। সে একটি খুব উজ্জ্বল তারার দিকে তাকায়, তার সবচেয়ে পছন্দের তারা। এটি সবসময় দেশের সবচেয়ে বড় রসালো বেরি ঝোপের ওপর ঝলমল করত, আর কখনো কখনো সেই বেরি ঝোপগুলো গোপন ঝর্ণার কাছে জন্মাত।
ওইদিকে! পিঁপড়েরা এইদিকে গিয়েছিল। এখানকার মাটি ভেজা, আর আমার পছন্দের তারাটা ওইদিকে দেখাচ্ছে।
চেজ তার পছন্দের তারার দিকে ইঙ্গিত করল। অন্য প্রাণীরা তখনও তৃষ্ণার্ত ছিল, কিন্তু তারা চেজকে বিশ্বাস করল। সে ধীর ছিল, কিন্তু সে সবসময় ভাবত। সুতরাং তারা সবাই ধীরে ধীরে চেজ এবং তার পছন্দের তারাকে অনুসরণ করে হাঁটতে শুরু করল। তারা অনেকক্ষণ ধরে হাঁটতে থাকল। চাঁদ বড় এবং কুকির মতো গোলাকার হয়ে উঠল। তারারা লক্ষ লক্ষ ছোট্ট হীরার মতো জ্বলজ্বল করল। চেজ তারাদের দিকে তাকিয়ে তাদের পথ দেখাচ্ছিল। আর তারপর শান্ত রাতে তারা সেটি শুনতে পেল, একটি ছোট্ট নরম শব্দ। তারা একটু এগিয়ে গেল এবং সেখানেই সেটি ছিল, একটি একেবারে নতুন জলাশয়। এটি পুরনোটির মতো বড় ছিল না, কিন্তু এটি তাজা, পরিষ্কার জলে পূর্ণ ছিল। এটি মাটি থেকে বুদবুদ করে উঠছিল, শীতল এবং আকর্ষণীয়।
জল!
প্রাণীরা উল্লাস করে উঠল। তারা নতুন জলাশয়ের দিকে ছুটে গেল এবং তাদের পেট ভরে এবং খুশি না হওয়া পর্যন্ত পান করতে থাকল। ফ্ল্যাশ চেজের কাছে এসে বলল,
ধন্যবাদ চেজ, তুমি আমাদের বাঁচালে। আমরা দৌড়াতে এত ব্যস্ত ছিলাম যে আমরা সূত্রগুলো দেখতেই পাইনি। আমরা ভেবেছিলাম দ্রুত হওয়াই সবকিছু, কিন্তু তুমি আমাদের দেখালে যে মনোযোগ দিয়ে দেখা এবং ভাবাটাও সমানভাবে গুরুত্বপূর্ণ, হয়তো আরও বেশি।
চেজ শান্ত গলায় বলল,
কখনো কখনো ধীর হওয়া ভালো। এটি তোমাকে উপরে এবং নিচে দেখার জন্য এবং পৃথিবী যেসব চমৎকার গোপন কথা বলছে তা দেখার জন্য সময় দেয়।
সেই দিন থেকে দ্রুত গতির চিতাগুলো তখনও দৌড়াতে ভালোবাসত, কিন্তু তারা মাঝে মাঝে ধীর হতেও শিখল। এবং চেজ, সে এখনও দিনের বেলা মেঘ দেখা এবং রাতের বেলা ঝিকমিক করা তারা দেখা উপভোগ করত। সবসময় প্রস্তুত থাকত পৃথিবী যে পরবর্তী গোপন কথাটি বলতে চলেছে তা খুঁজে বের করার জন্য। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখি যে জীবনকে ধীর, মনোযোগী ও সচেতনভাবে উপভোগ করতে হবে। দ্রুত গতির জন্য না ভেবে মনোযোগ দিয়ে দেখলে অনেক কিছুই আমাদের সামনে স্পষ্ট হবে। আর ধৈর্য ও স্থিরতা থাকলে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি চলি। আবার দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থেকো সবাই। বিদায়।